নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনারা নিশ্চয়ই বাজার থেকে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের বোতল কেনেন, আর কেনার সময় নিশ্চয়ই বোতলের গায়ে লেখা এক্সপায়ারি ডেট দেখে তবেই কেনেন। ভাবুন তো, জল যা প্রকৃতিতে আছে যুগ যুগ ধরে, জলের আবার এক্সপায়ারি ডেট কেন? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের আসল কারণটা জানব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম এবং সবথেকে জরুরি কথা হলো, জল নিজে কখনো খারাপ হয় না বা জলের এক্সপায়ারি ডেট থাকে না। তাহলে তারিখটা কিসের জন্য? উত্তরটা হলো বোতলটা, মানে যে প্লাস্টিকের বোতলে জলটা ভরা আছে তার জন্য। আমরা যে প্লাস্টিকের বোতলগুলো ব্যবহার করি সেগুলো সাধারণত পলিইথিলিন টেরেপথ্যালেট বা সংক্ষেপে পেট নামক উপাদান দিয়ে তৈরি। সময় যত এগোয় বা যখন এই বোতলগুলো সূর্যের আলো বা তাপের সংস্পর্শে আসে, তখন এই প্লাস্টিকের উপাদানগুলো ধীরে ধীরে জলের সঙ্গে মিশতে শুরু করে। এই প্রক্রিয়াকে ইংরেজিতে বলা হয় লিচিং। এই প্লাস্টিকের কণা বা রাসায়নিকগুলি যেমন বিসফেনল এ এবং অ্যান্টিমনি খুব সামান্য পরিমাণে জলে মিশে যায়। যদিও এই মাত্রা সাধারণত স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, কিন্তু এটা জলের স্বাদ এবং গুণগত মান নষ্ট করে দিতে পারে। তবে এই জল নিয়মিত পান করলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, আর এই কারণেই সংস্থাগুলো একটা নিরাপত্তা সীমা নির্ধারণ করে দেয়। দ্বিতীয় কারণটা হলো সংরক্ষণ বা স্টোরেজ। জলের বোতলগুলো অনেক সময় গোডাউনে বা দোকানে অনেক দিন ধরে পড়ে থাকে। যদি এই জায়গাগুলো খুব গরম হয় বা সরাসরি সূর্যের আলো পায়, তাহলে প্লাস্টিক থেকে রাসায়নিক মেশার প্রক্রিয়াটা আরও দ্রুত হয়ে যায়। এছাড়া আরও একটা বিষয় আছে, বোতলটা তো সিল করা থাকে, তাই না? এই সিলের তারিখটাও গুরুত্বপূর্ণ। একটা নির্দিষ্ট তারিখের পরে বোতলের সিলের কার্যকারিতা কমে যেতে পারে, যার ফলে বাতাসে ব্যাকটেরিয়া, ছত্রাক বা বাইরের ধুলো ময়লা খুব সামান্য পরিমাণে হলেও বোতলের ভিতরে প্রবেশ করতে পারে, বিশেষ করে যদি বোতলটা দীর্ঘদিন ধরে এক জায়গায় পড়ে থাকে। সুতরাং এক্সপায়ারি ডেটটা আসলে জলের সর্বোত্তম গুণমান বজায় রাখার তারিখ বা date for maintaining optimum quality হিসেবে কাজ করে। এই তারিখের পর জল বিষাক্ত নাও হতে পারে, কিন্তু তার স্বাদ, গন্ধ এবং বিশুদ্ধতা কমে যেতে পারে। তৃতীয় কারণটা হলো আইনগত বাধ্যবাধকতা। বিশ্বে বেশিরভাগ খাদ্য ও পানীয় নিয়ন্ত্রক সংস্থা, যেমন আমাদের দেশে ফসাই, তাদের নিয়ম অনুযায়ী সমস্ত প্যাকেটজাত পণ্যের উপর একটি বেস্ট বিফোর তারিখ দেওয়া বাধ্যতামূলক করেছে। যদিও বোতলজাত জলকে খাদ্যপণ্য হিসেবেই ধরা হয়, যেখানে এই এক্সপায়ারি ডেট দেওয়াটা নিয়মের অংশ। জলের বোতলে আলাদা করে একটা তারিখ না দিলে আইনি জটিলতা তৈরি হতে পারে। এই তারিখটি ক্রেতাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জল পান করার জন্য উৎসাহিত করে, যাতে জলের গুণমান নিয়ে কোনো প্রশ্ন না ওঠে।
আরেকটা মজার তথ্য, কিছু ফেমাস ব্র্যান্ড তাদের জলকে প্রিমিয়াম দেখাতে এক্সপায়ারি ডেট ব্যবহার করে। এটা আপনাকে মনে করায় যে আপনি ফ্রেশ, হাই কোয়ালিটি জল পাচ্ছেন। তাহলে বন্ধুরা, রহস্যটা পরিষ্কার। এক্সপায়ারি ডেটটা আসলে জলের নয়, বোতলের। এখন একটা প্রশ্ন আসতে পারে, মিনারেল ওয়াটার বা ফ্লেভার্ড ওয়াটারের ক্ষেত্রে কি হয়? এখানে এক্সপায়ারি ডেট আরও গুরুত্বপূর্ণ, কারণ মিনারেল ওয়াটারে কখনো কখনো অতিরিক্ত মিনারেল বা ফ্লেভার যোগ করা হয়, যেগুলোর কোয়ালিটি সময়ের সাথে অবনতি হতে পারে। উদাহরণস্বরূপ, কিছু ব্র্যান্ডে সিট্রিক অ্যাসিড বা সুগার থাকে, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধির জন্য মাধ্যম হয়ে উঠতে পারে। তাই এই ক্ষেত্রে এক্সপায়ারি ডেট আরও বেশি রিলেভেন্ট। এবার শেষ করার আগে আপনাদের জন্য দুটো জরুরি টিপস। জলের বোতল কখনোই সরাসরি সূর্যের আলোতে বা গরম জায়গায় ফেলে রাখবেন না, এতে প্লাস্টিক দ্রুত খারাপ হয়। যদি পারেন প্লাস্টিকের বোতলের বদলে কাঁচের বা স্টেনলেস স্টিলের বোতল ব্যবহার করুন। এতে পরিবেশও বাঁচবে এবং জলও থাকবে পুরোপুরি নিরাপদ। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। জলের বোতলের এক্সপায়ারি ডেট নিয়ে আপনার কি ধারণা ছিল নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।